প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন সাপ্তাহিক জামাত বিএনপির খবর। আমি সরাসরি নিয়ে যাব আপনাদের খবরে।
খবর পড়ছি আমি জিএম শফিক। চোরের কি বা মসজিদ মন্দির। গত বারোই জুন দিবাগত রাতে কাঁচপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে বেহাকর নয়াপাড়াস্থ জামে মসজিদের তালা ভেঙে আইপিএস ও ব্যাটারি চুরি করে নিয়ে গেছে চোরেরা। ঘটনার কয়েকদিন হয়ে গেলেও চোর ও চুরি যাওয়ার কোনো মালের হদিস এখনও পর্যন্ত পাওয়া যায়নি, কর্তৃপক্ষ সূত্রে জানা যায়। গত শনিবার চোদ্দই জুন নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজারের জামাত ইসলামীর গণসংযোগ ও পথসভা চলার সময় বিএনপির কিছু সন্ত্রাসী গ্রুপ জামাত ইসলামের গণসংযোগে হামলা করে। জানা যায়, বাংলাদেশ জামাত ইসলামের নারায়ণগঞ্জ জেলা কর্ম পরিষদ সদস্য ও দুপ্তরা ইউনিয়নের সাবেক স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ দুই আসনের জামাত ইসলামী মনোনীত সম্ভাব্য প্রার্থী ইলিয়াস মোল্লার গণসংযোগে হামলা করে বিএনপির সন্ত্রাসী। এই হামলা করে হামলায় জামাত ইসলামীর বেশ কিছু নেতা কর্মী গুরুতর আহত হয়। জামাত ইসলামী দলের উপর বিএনপির এই ন্যাক্কারজনক হামলা তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন কাঁচপুর ইউনিয়নের জামাত ইসলামী সভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ, নাজিম উদ্দিন ইনায়েত ভাই, জিএম শফিক, আবদুল্লাহ জাহাঙ্গীর, মোস্তফা কামাল, হুজাইফি হুজুর সহ আরও অনেকে। নারায়ণগঞ্জ তিন আসনের প্রার্থী নির্বাচনে জামাত ইসলামীর কোনো সমস্যা না থাকলেও অন্তহীন সমস্যায় ভুগছে বিএনপি। কারণ এখানে বিএনপির সম্ভাব্য প্রার্থী তিনজন। তবে একজন এক জরিপে জানতে পারা যায়, বিএনপি তিন প্রার্থীর মধ্যে আজহারুল ইসলাম মান্নান জনপ্রিয়তার শীর্ষে। জামাত, চরমোনাই, খেলাফত মজলিস সহ পাঁচটি ইসলামিক দল এখন একই পতাকা তলে। অনেক ঘাত প্রতিঘাতের পর বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান পাঁচটি ইসলামী দলকে একটা ঐক্যের সামিল করতে সক্ষম হলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এ পর্যন্ত দুইশো উননব্বইটি আসনে সংসদীয় পদে নির্বাচনী প্রার্থী ঘোষণা করেছেন। প্রার্থীগুলোর মধ্যে অ্যাডভোকেট আঠাইশ জন, ডক্টর পনেরো জন, ইঞ্জিনিয়ার বাহান্ন জন, ব্যারিস্টার বাহান্ন জন, অধ্যক্ষ চব্বিশ জন, অধ্যাপক চল্লিশ জন, মাওলানা আটপঞ্চাশ জন, ডাক্তার এগারো জন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন জিএম শফিক ইসলামিক টিভির খবর। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।